হাজরতে মুসল ইসলামের সঙ্গে একবার হাজর আদম আর ইসলামের দেখা এগুলা তিনটা বর্ণনা কোথায় দেখা হইল আসলে দেখাটা কোথায় তিন বর্ণনা আমরা একটা বর্ণনার আলোচনা করবো তিনটার না খুব সংক্ষেপ কথা বলবো খুব স্ট্রেট মানুষ কেমনে দেখা হলো এটা সই হাদিস মানে উত্তম একটা হাদিস একবারে বোখারি মুসলিমের না হলে মেশকাতের হাদিস এবং এটা যারা তারা এটাকে উত্তম হাদিস বলেছেন এটাকে বলেননি এটাকে নিয়ে আদম আল্লাহ ইসলামকে জিজ্ঞেস করেন আব্বা আপনি তো তোমাদের বাপ হ্যাঁ সমস্যা কি বলে আপনি কেমন বাপ তো দেখেন কেমন স্টেট বলে আমি কি করছি জান্নাতে এত ফল ফ্রুট থাকতে এত খাবার থাকতে কি জান্নাত রাখছে আল্লাহ এত কিছু থাকতে আপনি যেটা আল্লাহ নিষেধ এটা গেলেন কেন আপনি কিছু পান নাই খাওয়ার দেখেন কেমন ছেলে ভাবরে জিগা এত খাবার জান্নাতে পড়ে রইছে হাজার কোটি কোটি বছর খাইলেও শেষ হইতো না আপনি এত কিছু রাইখা ওইটা খাইতে গেছেন কেন বাপ বলতেছেন আমি যেটা খাইছি এটা তুমি জানলা কেমনি তুমি কি আমার আগে ছিলে না আগে না থাকলে কি আমি যখন আসে তুমি এটা খাইছো আর এই দুনিয়া আমাদের এত কষ্ট কষ্ট দিচ্ছ আর যুগে যুগে ফেরাউন আইসা আমাদেরকে ডিস্টার্ব করে এই যে তুমি যদি ফল না খাইতো আমারে আশা লাগতো না আর ফেরাউনের হাতে পিঠা খাইতে হইতো না বললেন না তুমি এই ভুল করছো ফল খাইছো আর আমার দুনিয়া আশা লাগছে আর এখন ফেরাউন আমার দৌড়ায় আর যুগে যুগে তোমার এই ছেলেরা মেয়েরা পৃথিবীতে পিছনে পড়ছে আর যুগের ফেরাউন তাদেরকে কষ্ট দেয় ঠিক কিনা বলেন সব যুগে কিন্তু ফেরাউন আছে না মুসার যুগে ফেরাউন ছিল ফেরাউন তার নাম না ফেরাউন উপাধি সেজন্য যুগে যুগে ফেরাউন থাকে তো মুসা বলতেছেন সব যুগে ফেরাউনি তো মানুষকে কষ্ট দে তুমি কাজ করতে গেছো কেন আব্বা ঠিক আছে আমার কথা বুঝতেছেন আপনারা আচ্ছা আমার বন্ধুগান হাজরত মুসল ইসলামকে কষ্ট দিছে দেয় নাই দেয় নাই দিয়েছে এক পর্যায়ে মুসল ইসলাম বলছেন আব্বা এটা কাজটা ঠিক হইল না তোমার আদমুল ইসলাম বলেন বাবা তুমি এই কথাটা কই পাইছো যে আমি এটা খাইছি ক কেন পাইবো না আমি তো তাওরাতে পাইছি কোথায় পাইছি আমার কিতাব আমার কাছে নাজিল হয়েছে আমি জানবো না কেন আল্লাহ এখানে লেখে দিছে আদমুল ইসলাম বললেন বাবা আচ্ছা তাওরা লেখা হয়েছে কোন দিন ক তোমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আদমুল ইসলাম বললেন তাহলে আমি পঞ্চাশ হাজার বছর পরে পল খাইয়া ভুল করছি আর তোমার কিতাবে পঞ্চাশ হাজার বছর আল্লাহ লিখে ভুল করে নাই আমি যে খাইলাম পঞ্চাশ হাজার বছর পরে রবিটা পঞ্চাশ হাজার বছর আগে লেখল কেন মুসা কর তো ঠিক চিন্তা করলাম আদম বলছেন বাবা শোনো ছেলে হইলে এত ভাব দইরো না আমি যদি না খাইতাম তাহলে তুমি নবী হইতাম আর আমার সাথে কথা বলতে পারতাম আল্লাহ আকবর বললেন না আমি যদি না খাইতাম তুমি দুনিয়ায় আসতে পারত না নবী তো বাবার সব ছেলে কিন্তু সমান হয় না যারা ওই যে দুই নম্বর ছেলেটা কি আপনারা মেজো মেজো এটা একটু একটু টাইট হয় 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 আর বড় যেটা হয় এটার বুদ্ধি বেশি থাকে জ্ঞান বেশি থাকে কিন্তু কথা কয় কম ঠিক না তো মুসাল ইসলাম হচ্ছেন আদম আল থেরা ছেলে থেরা থেরা বাঁকা ছেলে তো কেমন বাঁকা দেখেন কথা কথা চলে আসলো হজরত রসুল পাকসু ইসলাম যদি মেয়ারাজে যান প্রথম আসমানে তো দেখা হইলো আদমের সাথে তো তিনি বললেন বাবা আসো হালান সাহলান হাবান যাও সব আসমানে দেখা হইলো সব ষষ্ঠ আসমানে গিয়ে মুসার সঙ্গে দেখা মুসা সালাম দিলেন দিয়া কথাবার্তা বললেন চলে যাইতেছেন যাওয়ার সময় মুসল ইসলাম আল্লা রাহ এটা হইল আমার কত পরে আইসা আমার আগে চলে যাইতেছে হাজরতে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছেন জিবরাই এই কথাটা বলে কে কত বড় ব্যাধবের মতো কথা বলতেছে যে আল্লাহর সাথে কথা বলতেছে যে এত পরে আইসা আমার আগে উপরে চলে যায় আমি এতদিন ধরে যাইতে পারলাম না জিবরিল আমিন বলছেন পয়গম্বর এটা মুসা আপনার ভাই কথা কি এভাবেই কয় ওর ভাষাটা এভাবে এটা আল্লাহ বুঝেন ওর কথা ধরেন না আল্লাহ সোহান বললেন না ও এভাবেই ও এভাবেই কথা কয় এর এত রাগ মানুষে মানুষের থাপড়া মারে ও থাপড়া মারি মানুষ মেরে ফেলায় জানেন না আপনি কি আমি গেছিলাম তো আপনি গেছিলেন মানে আমি একদিন গেছিলাম মুসার কাছে যাওয়ার পরে দেখলাম আজরাইল এখানে আজরাইল মনে গেছিলেন তার জান আনার জন্য থাবড়া দিয়ে চোখ ফেলাই দিস মানে এই এই পাবলিক এজন্য স্টেট তো আমি বুঝাতে চাচ্ছি হজরতে মোসা আলী ইসালাম এ তো স্টেট থাকবার পরেও যে কথা বলে বাপকেও ছাড়েননি তিনি তার ইনসাফের উল্টা চলেননি আর ফেরাউন ক্ষমতা পেয়ে সম্পত্তি পেয়ে প্রভাব পেয়ে দুনিয়ার জমিনে অস্তিত্ব পেয়ে সে আল্লাহ পাককে চিনতে পারেনি কথা বলেন সে আল্লাহ চিনতে পারেনি তার টাকার অভাব ছিল না সম্পত্তির অভাব ছিল না সব ছিল কিন্তু চিনতে পারেনি কাকে আর সালাম ইসলাম আল্লাহকে চিনতেন বাড়ি ছিল না গড় ছিল না এমন কি নিজের বাড়ি ছেড়ে গিয়েছেন মাদিয়ান বা মাদাইন ওখানে গিয়ে সবাই বিয়ে করেছেন দীর্ঘদিন শ্বশুরের বকরি রেখালি করছেন বকরি রেখালির বিনিময়ে একটা মেয়েরা বিয়ে করছেন ওখান থেকে আবার নিজে আসছেন ধৈর্য দরবার কারণে ইস্তেকামত ইমানের উপরে থাকবার কারণে ইস্তেকামত ন্যায়ের উপরে থাকবার কারণে ইস্তেকামত সাক্ষীর উপরে থাকবার কারণে আল্লাহ এই বকরি রাখাল মুসাকেও ও শ্বশুরের বকরি চড়াইত এই মুসাকে আবার ফিরাইয়া ফেরাউন উপরে বিজয় দান করে মুসাকে আল্লাহ নবী এবং রসুল বানাইয়া দিয়েছেন সোহা বুঝতে চাইলাম ইস্তেকামতের কি দাম এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ ইস্তেকা যদি রাখেন দুনিয়ার জমিনে আপনি যদি কাম যদি রাখেন দুনিয়ার মধ্যে চলবার সময় আল্লাহ আল্লাপ ইজ্জত প্রভাব টুকুন পয়দা করে দিবেন আপনার সন্তানের মধ্যে আপনি যদি ভালো মানুষ হন আপনি যদি ভালো কাজ করেন আপনি যদি উত্তম আচরণ করেন এর প্রভাব কিন্তু আপনার সন্তানের উপরে পড়ে যাবে এই জন্যে আপনাকে আমাকে ভালো মানুষ হওয়া লাগবে সন্তান জন্ম নেওয়ার পরে বাপ যেই কাজগুলা করবে সেই কাজের প্রভাব কিন্তু সন্তানের উপরে পড়ে যায় আর সন্তান জন্ম নেওয়ার আগে মায়ের পেটে তাকাকালীন সময়ে সন্তান মা যেই কাজগুলা করবে সন্তানের উপরে প্রভাব পড়ে যায় এই জন্যে আল্লাহর পয়

প্রতিষ্ঠিত থাকো আমানত রক্ষা করো আল্লাহ বলছেন গোটা দুনিয়া তোমাদের বিরুদ্ধে চলে যেতে পারে হাসবুক আল্লাহ রাব্বুল ইজ্জত বল জালাল বলে দিয়েছেন বান্দারে আমার আল্লাহ তোমাদের জন্য এই দুনিয়ার জমিনে যথেষ্ট কোন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল ইজ্জত বল জালাল বললেন বান্দা দুনিয়ার জমিনে চলবার পথে আমানত রক্ষা করে যদি চলতে পারো ইনসাফ রক্ষা করে যদি চলতে পারো হা রক্ষা করে যদি চলতে পারো হালালকে হালাম মনে হালালকে হালাল মনে করো হারামকে হারাম মনে করো ইনসাফের উপরে যদি নিজে চলো নিজের পরিবারকে চলাও ইস্তেকামতের উপরে থাকো আল্লাহ জালাল জানিয়ে দিয়েছেন বান্দারে চলবার পথে তোমার ভুল হয়ে যেতে পারে মাঝে মাঝে অন্যায় হয়ে যেতে পারে বান্দা তুমি যে নেক কাজগুলো করে যাও ওই নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে মাফের ওয়াদা দিয়ে দিলা এই জন্য আমার বন্ধুগান জীবনে যত ভালো কাজ করেন আমি অনেকবার বলে দিয়েছি ছোট্ট একটা আমল ছোট্ট এক সেকেন্ডের একটা আমল হলেও আপনি স্পেশালি করবেন পৃথিবীর কেউ জানবে না আপনি একটা স্পেশাল আমল করবেন পৃথিবীর কেউ জানবে না এভাবে আপনি একটা আমল করবেন কাউকে না জানাইয়া আপনি আপনার জীবনে ধারাবাহিকভাবে একটা ছোট্ট ভালো কাজ সব সময় করে যাবেন আর ওই ভালো কাজটা একমাত্র করবেন সন্তুষ্ট করবার আল্লাহ আল্লাহর জালাল বলছেন বান্দা যখন আমার কোন বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য ছোট্ট থেকে ছোট্ট কোন কামল করবে একমাত্র আমি আল্লাহর জন্য আর এই আমলের পরে যদি আমার বান্দা হাত উঠাইয়া দোয়া করে বান্দা হাত উঠাবার আগে আগে তার দিলের সব মাকাসে গুলাকে আমি আল্লাহ পুরা করে দেই পড়েন এজন্য আমরা এখানে যারা আছি আমরা চাইলে ছোট থেকে ছোট একটা নে কামল করতে পারি না পারি না ছোট কোন নে কামল আমরা করতে পারে। এই জন্য চব্বিশ ঘন্টার ভিতরে চিন্তা করবেন ও বান্দা ও ভাই আপনাকে বলতেছি আবার শোনেন আবার শোনেন দুনিয়ার জমিনে কেউ থাকবো না সবাই কবরে চলে যাব। যাওয়ার সময় নিয়ে যাওয়ার মতো করে দুনিয়ার জমিনে কিছুই নাই এই দুনিয়ার থেকে নিয়ে যাওয়ার মতো কিছুই নাই শুধুমাত্র কেবলমাত্র আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে খালি হাতে বিদায় নিতে হবে দুনিয়ার জমিনে কিছু নিকামল করে যেতে হবে আমল যদি করে যাই এই আমাকে নেয়ের দিন বাছায়া দিবে আল্লাহর জালাল বলছেন বান্দারে কেউ হাজার শত কোটি টাকা দান করে হয়তো আমাকে সন্তুষ্ট করতে পারবে না কিন্তু বান্দা তোমার সরিষার দানা পরিমাণ নেক আমলের মাধ্যমে আমি আল্লাহ খুশি হয়ে যেতে পারি কোন ঠিক না এই জন্য আমার বন্ধুগান আপনাদেরকে বলতে চাই হয়তো এখানে অনেক আছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবারে বিশ্বকাপ ঘন্টার পর ঘন্টা খেলা দেখেছেন আপনার কষ্ট হয় নাই আপনার দুটা পা জড়াইয়া বলে দিলাম আপনি দুনিয়ার সাধারণ খেলা দেখবার জন্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারলেন আপনি যতক্ষণ খেলা দেখবার জন্য দাঁড়িয়েছিলেন মনোযোগে ওই সময় ওই সময় যদি আপনি মনোযোগ আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে তার ওলি বানায়া দিবে কোন ঠিক না আমরা খেলার মধ্যে যেই মনোযোগ দিই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই বা মনোযোগ দিই এত তখন সময় যদি আমরা শেষদায় কাটাইয়া দেই আমার মন বলছে আল্লাহ আমাদেরকে না দিয়ে পারবেন না এই জন্য আমার বন্ধুগণ আল্লাহকে ভালো করে চিনেন আল্লাহর কদমে পড়ে যান আল্লাহ জালাল বলছেন দুনিয়ার জমিনে মানুষ তোমাকে আঘাত করবে মানুষ তোমাকে গালি দিবে মানুষ গীব শেখায়ত করবে সমালোচনা করবে বান্দারে তুমি ভুলে যাইও না তোমায় বলে যাইও না দুনিয়ার জমিনে কেউ যদি তোমাকে কষ্ট দেয় তুমি আমি আল্লাহর উপরে ছেড়ে দাও হয়তো দুনিয়ার জমিনে দেখবা তোমার পক্ষ থেকে মানুষ জবাব দিয়ে দিচ্ছে অথবা ফেরেশতা জবাব দিয়ে দিচ্ছে অথবা সময় জবাব দিবে আর না হয় আমি আল্লাহ সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত কোন ঠিক কিনা এই জন্য আমরা সকল কাজে সকল কাজে একমাত্র ভরসা করব কার উপরে আরো জুড়ে বলেন কার উপরে ভেতা পেয়েছেন মনে কষ্ট লেগেছে কেউ আপনাকে আঘাত করেছে কাউকে বলবার দরকার নাই হাসি মুখে চলে যান গভীর রাত্রে আল্লাহর কদমে শেষ পড়ে যান আল্লাহ বলেছেন বান্দারে দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে তুমি এখন পর্যন্ত ঘুমাওনি আল্লাহ আমি তো ঘুমাই না তোমার সঙ্গে কথা বলার জন্যে আমার মনের ব্যথা বলবার মতো জায়গা তো আর কোথাও নাই কেউ আমার কথাগুলো শুনবে না এই জন্যে আমি গভীর রাত্রে তোমাকে বলতে চাই আল্লাহ রবল ওয়াল জালাল বললেন বান্দা তুমি আমাকে বলবা আমি কথা দিলাম কথা দিলাম এই দুনিয়ার জমিনে তোমার সবগুলা দিলের কষ্ট দূর করে আমি আল্লাহ তোমাকে আমার কলে যা টুকরা বন্ধু বানাইয়া নিতে আমি আল্লাহ এক মিনিটও দেরি হয় না পড়েন এই জন্য আমার মুসলমান বন্ধুগান দুনিয়ার জমিনে আল্লাহর রস্তে আবার বলছি আপনি আপনার সন্তানদেরকে নিয়া দুনিয়ার মার্কেটে ঘুরতে যান পৃথিবীর সব জায়গায় ঘুরতে যান হলিডেতে আপনি পৃথিবীর কত জায়গায় বাচ্চাদের স্কুল বন্ধ ঘুরতে নিয়ে যান কেন আপনি বাচ্চাদেরকে মসজিদ নিয়ে আসেন না নামাজ পড়তে নিয়ে আসেন না মুরব্বী ও কলি টুকরা অভিভাবক আপনি কেন আপনার সন্তানদেরকে আল্লাহর গর চিনাচ্ছেন না আপনি কেন কাছে বসে আপনার বাচ্চার সঙ্গে রসুলের জিন্দগির গল্প করতেছেন না আমার শিশু নবী কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না সাহা আবাই কেরাম কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না আপনার বাচ্চার দিলের ভিতরে মনে রাখবেন আল্লাহ রব্বুল জালাল বলে দিয়েছেন আপনি আপনার বাচ্চার ভিতরে একজনের চরিত্র ঢুকাইয়া দেন তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ বলেন এই পৃথিবীতে গোটা পৃথিবীর মানুষের উত্তম চরিত্র একত্রিত করলে যা হবে তার চাইতে আমার নবীর চরিত্র শ্রেষ্ঠ আল্লাহ রব্বুল ইজত জালাল বললেন সকল নবীদের শ্রেষ্ঠ গুণ যা আছে সকল উত্তম চরিত্র যা আছে তা একত্রিত করে আমার নবীর চরিত্র একত্রিত করেছি তোমরা সেই নবীর চরিত্রকে গ্রহণ কর এই জন্য বন্ধুগণ ভালো করে মনে রাখবেন কাউকে আঘাত করে কাউকে পিটাইয়া জবরদস্তি করে দিন শিখানো যাবে না আমি আপনাদেরকে আপনারা আমাকে পিটাইলে দিন শিখাতে পারবেন না পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারবেন দিন বুঝাতে পারবেন না এই জন্যে কেউ কাউকে হেদায়ত দিতে পারবে না পুরা কোরআনকে গুলিয়ে যদি পানির মধ্যে গুলিয়ে শরবত বানাইয়া কাউকে খাইয়ে দেওয়া হয় হেদায়ত দেওয়া যাবে না রব বলেছেন আপনার দ্বারগান আপনি এমন কেউ না যে কাউকে পিটিয়ে হেদায়ত দিবেন তাইলে বুঝা গেল কাউকে ভয় দেখাইয়া কাউকে পিটায়া দুনিয়ার জমিনে হেদায়েত দেওয়া যাবে না আবার আল্লাহ বলেছেন আপনি এমন কোন প্রেমিক না যে প্রেম ভালবাসা দিয়ে محبت দিয়ে হেদায়েত দিতে পারবেন আল্লাহ বলছেন ইন্নাকালা তাহদিমান আহাবাবা আপনি ভালোবাসলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না তাহলে আমার আপনার কাজ হলো বুঝাইয়া দেওয়া আর হেদায়েতের একমাত্র মালিক হলেন আল্লাহ হেদায়তের মালিক কে আর বলেন কে হেদায়তের আমাদের জেলানি রহমতুল্লাহ দুনিয়ার জমিনে মানুষ নাম চিনে নাই নাম শুনে নাই এমন মানুষ বড় কম পাওয়া যাবে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই যখন আস্তে আস্তে চার পাঁচ বৎসরের হয়ে গেলেন একটু একটু বড় হয়ে গেলেন আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলহের মার ইচ্ছা ছিল আমার সন্তানটা কোরআনের হাফেজ হবে আমার সন্তানটা ভালো মানুষ হবে আমার সন্তানটা আল্লাহওয়ালা হবে আমার সন্তানটা আল্লাহকে চিনবে এই জন্যে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলহের মা আব্দুল কাদের জেলানির রহমতুল্লাহ আলহীকে সঙ্গে নিলেন তিনি পৌঁছে গেলেন একটা মক্তবে পৌঁছে গেলেন মক্তবে গিয়ে মক্তবের টিচারকে বললেন হুজুরকে কে বলেন উস্তাদি আমি আপনার কাছে আমার বাচ্চাটাকে আমানো দিয়ে গেলাম আপনি আমার বাচ্চাটাকে হাফেজে কোরআন বানাই আমার কাছে পাঠাবেন এর আগে আমার বাচ্চাকে পাঠাবেন না চার পাঁচ ছয় বছর বয়স হয়ে গিয়েছে আজ অব্দি আমি আমার বাচ্চাটাকে কোনো জায়গায় পড়তে দেই নাই কোন উস্তাদের কাছে আমি আমার বাচ্চাটাকে পাঠাই নাই আপনার কাছে পাঠিয়ে দিয়েছি এটাই আমার বাচ্চার প্রথম আনুষ্ঠানিক শিক্ষা আপনি আমার বাচ্চাটাকে হাফেজ বানাইয়া দেন এই কথা বলে মা আব্দুল কাদের জেলারি রহমতুল্লাহ উস্তাদের কাছে রেখে তিনি চলে গেলেন উস্তাদ আব্দুল কাদের জেলানির চেহারার দিকে তাকালেন খুব শান্ত শিষ্ট একটা বালক দেখতে তো খুব শান্ত মনে হয় খুব ভালো মনে হয় তিনি বললেন বাবা তুমি কি কোরআনের হাফেজ হতে চাও চুট্ট আব্দুল কাদের জেলানি বলছেন হুজুর আমার মায়ের বড় আশা আমি হাফেজ কোরআন হব এমন সময় উস্তাদ বললেন তুমি পড়ো আউদুলিল্লাহি মিনুর রহিম বিসমিল্লাহ রহমানুর রহিম আলহামদুলিল্লাহি রব্বিলমিন এইভাবে তিনি পড়াতে লাগলেন দীর্ঘক্ষণ আব্দুল কাদের জেলানিকে সোরাই ফাতে মস্ক করালেন দীর্ঘক্ষণ আব্দুল কাদের জেলানিকে সোরাই ফাতে মাস্ক দেওয়ার পরে দীর্ঘক্ষণ বলবার পরে এবার আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলহিকে উস্তাদ বলছেন বাবা তুমি কয়ে আয়াত মুখস্থ করতে পেরেছ একটু পড়তো দেখি এবার আব্দুল কাদের জেলানি

আশ্চর্য ব্যাপার আল্লাহ একেবার বলেন আল্লাহ একবার ওস্তাদ আশ্চর্য হয়ে গেলেন তাকে শিক্ষা দিলেন শুধুমাত্র সুরাফাতেহা ও আল ইফলাম বলে কেমনে ওস্তাদ বসে আছেন চোখের পানি ছেড়ে দিয়েছেন আব্দুল কাদের জেলানি তো পড়তে আছে পড়তে পড়তে পড়া বন্ধ করে না পড়াতে তার উল্টা পাল্টা লাগেও না পড়ার মধ্যে বেজাল লাগে না পড়তে পড়তে এক পর্যায়ে এক বৈঠকে বসে একটা না আটারো করে তিনি থেমে গেলেন চোখের দিলেন বলেন বাবারে আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র সুরা ফাতে পড়ালাম তুমি কেমনে আটারো পারা পড়লে তোমার মা তথ্য কথা বলেছে মা বলেছে তুমি কোনো মাদ্রাসে আগে ভর্তি হও নাই আর আমি দেখতেছি তুমি আগে আঠারো পারা পড়ে এখানে এসেছ আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ কোন জবাব দিলেন না এক পর্যায়ে উস্তাদ মাকে খবর দিলেন মাকে খবর দেওয়া হলপ উস্তাদের সামনে হাজির করা হলপ উস্তাদ ডাক দিয়ে বলছেন আপনি বলেছেন আপনার সন্তানকে দিন কোন মাদ্রাসায় ভর্তি করলেন না অথচ আপনার সন্তান আটারো পারা আমার সামনে বসে বসে মুখস্ত হাফেজ সে আমাকে শোনাইয়া দিল কুত্তি গিয়ে শুনল এবার মা চোখের পানি ছেড়ে দিয়া উপর দিকে দুটা হাত উঠে শুক্রিয়া দেয় করে আব্দুল কাদের জড়াইয়া কপালে চুম্বন করে ডাক বলেন উস্তাদ সত্যি করে বলছি আমার সন্তানকে কোন মাদ্রাসায় আজকের আগে আমি কোনোদিন পড়াইনি কোন হুজুরের কাছে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যাইনি তাহলে আপনার বাচ্চা কেমনে হাফেজ হয়ে গেল তিনি বলতে লাগলেন আমার মন বলতেছে আমার বাচ্চা যখন আমার পেটে এসেছে বাচ্চা পেটে আসার পরে প্রত্যেকটা দিনে আমি দশ পারা কোরআন তেলাওয়াত করতাম সোহানাল্লাহ বললেন প্রতিদিন আমি দশ পারা কোরআন তেলাওয়াত করতাম তিন দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতাম বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনোদিন তাহার যুদ মিস করি নাই বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনোদিন রোজা ভেঙ্গে দেয়নি এইভাবে আমি চলেছি বাচ্চা যতদিন আমার পেটে ছিল হারাম তো খাইনি হারামের আশেপাশেও যায়নি আমি খুব চিন্তা করে করে চলেছি আর আমি বেশি বেশি করে এই আপ তেলাওয়াত করতাম কোরআন তেলাওয়াত করতাম আমার মন বলছে আমি যতটুকুন তেলাওয়াত করেছি আমার বাচ্চা পেটের ভিতর থেকে তাই শুনেছে তার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই জন্য আসার পেটের ভিতরে থাকাকালীন আমার বাচ্চা আজকে শুনিয়ে দিয়েছে আমার সন্তান যখন জন্ম নিয়েছে আমার সন্তান আমার কাছে যখন কান্না করে দুধ পান করতো কান্না করতো দুধ পানের জন্যে আমি অজু করতাম অজু করে দুইরা কাতনামাজ পড়তাম এরপরে আমার বাচ্চার মুখে দুধ দিতাম আমার বাচ্চার মুখে আমি বুটা দিতাম সেজন্য দুধ পান করে এইভাবে আমি আমার বাচ্চাটাকে বড় করেছি উস্তাদজি কোনো দিন নামাজ কজা রেখে কাজা রেখে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনো দিন হেঁটে হেঁটে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনো দিন দেখাইয়া দেখাইয়া বাচ্চাকে দুধ পান করাই নাই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমি আমার বাচ্চাকে কেমনে দুধ পান করালাম আমি অজু করতাম দুরাকাত নামাজ পড়তাম এরপরে আমার বাচ্চাটাকে যায় নামাজে বসে তার শাহুদের সুরেতে বসে কোরআন তেলাবত করা অবস্থায় আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছি আল্লাহ এই জন্যে আমার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই কথা অনেক লম্বা আপনাদেরকে বলতে চাই এই জন্য আমার মায়েরা আমার বোনেরা যারা বাড়িতে আছেন তাদেরকে জানায়া দিবেন সন্তানকে যদি এভাবে বড় করতে পারে মায়ের পেটে সন্তান আসবার পরে মাও যদি দিনের পথে উঠে আসে আল্লাহ বলছেন বান্দারে সন্তান দুনিয়ায় আসার আগে আগে আমি আল্লাহ তাকে ইনসাফ ওয়ালা আমানতদার সন্তান বানিয়ে দেওয়ার ওয়াদা দিলাম পড়েন সোহান আল্লাহ আল্লাহ বলেন পার্ব তো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে পড়েন আমিন আরও জুড়ে বলেন আমিন আমরা একে ওপরের জন্য দোয়া করব দেন